আমি রীতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সামনে নিউ ইয়ার আসছে, আর নিউ ইয়ারে তো স্পেশাল কিছু স্পেশাল মানুষের জন্য করতেই হয়। তো আমি ভাবলাম কিনে নয়, এবারে বরঞ্চ হাতে তৈরি কিছু দেয়া যাক। তো সেই মতো বসেও পড়লাম। বাড়িতে সেরকম তো কিছু ছিল না যেটা দিয়ে আমি কার্ডটা খুব স্পেশাল বানাতে পারতাম, কিন্তু যতটা পেরেছি আমি চেষ্টা করেছি নিজের এফোর্টস দেওয়ার। আমি পেপার নিয়েই শুরু করেছি, একটা পেপার নিয়ে পেন, রং এসব শুরু করলাম। তবে অল্প স্বল্প আইডিয়া গুগল থেকেও নেয়া, নিজের মতোই বানিয়ে নিলাম কার্ডটা। তোমরাও যদি নিজেদের পছন্দের মানুষকে হ্যান্ডমেড নিউ ইয়ার কার্ড দিতে চাও, তাহলে বাড়িতেই বানিয়ে নিতে পারো সিম্পলের মধ্যে ইউনিক কিছু। যতটা পেরেছি নিজের এফোর্টস দিয়েছি। আমি চেয়েছিলাম যে অল ওভার কার্ডটা সুন্দর হোক, আর আমার চোখে মনে হয়েছে অতটাও খারাপ হয়নি। এবার যে মানুষটার জন্য তৈরি করেছি একমাত্র তার ওপিনিয়নই বলতে পারে যে কার্ডটা কতটা সুন্দর হয়েছে। এরকম সিম্পলের মধ্যে ইউনিক কিছু বানাতে চাইলে এক্সট্রা খরচ তো পড়বেই না। একটা সাদা কাগজকে তোমরা নিজেদের ইচ্ছা মতো যেমন ইচ্ছা সাজিয়ে নিতে পারো। বানাতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কোনো সামগ্রীই ব্যবহার করিনি, শুধু ব্যবহার করেছি মোম রং, ব্ল্যাক পেন, কার্টিস পেপার, কাঁচি আর আঠা। পেপারটাকে প্রথমে আমি একটা সাইজে কেটে নিয়েছি, তারপর পেপারটার ওপরে রং দিয়ে সেটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর নিজের মতো পেপারটাকে কেটে নিয়ে একটা রূপ দিয়েছি। তাতেই আমি নিজের মতো ড্রয়িং করে পেপারটাকে সিম্পলের মধ্যে সাজানোর চেষ্টা করেছি, যাতে পেপারটা ওভারঅল সুন্দর লাগে। আমাদের অনেক সময় মাথায় আসে না যে আমরা কীভাবে বানাবো কার্ড, তো আমরা সেই সব সাজেশান নিতে, আইডিয়া নিতে গুগলে যাই। তো সেখানে অনেক কিছু দেখানো থাকে যে পুঁথি দিয়ে, অভ্র দিয়ে কীভাবে আরও সুন্দর করে ডিজাইন করে কার্ডটাকে প্রেজেন্ট করা যায়। আমিও গেছিলাম যে কার্ডটাকে কীভাবে প্রেজেন্ট করা যায় দেখতে, কিন্তু আমার কাছে সেরকম কোনো সামগ্রীই ছিল না। তখন আমার মাথায় এসেছিলো তাহলে কি আমাকে এখন গিয়ে জিনিসপত্র কিনে এনে তারপরেই করতে হবে। তখন আমার মাথায় এটা আসে যে আমি সিম্পলের মধ্যেও কিছু বানাতে পারি। আর একটা সাদা কাগজকে সুন্দর করে তোলার জন্য সঠিকভাবে রং প্রয়োগ করতে হবে খালি। তাহলে
কার্ডটা কেমন লেগেছে জানিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।